কেমন বয়স হতে হবে?
যেমনই বয়স হোক, যে আমাকে দেখে পছন্দ করবে তাকেই আমি, মানে আমার মাথা ছাদ হয়ে যে দাঁড়াবে তার সাথেই আমি তাকে।
কেমন বয়স বলতে এটা কি বুঝাইছেন? এখন এই আপনার 26 বছর বয়স, এখন আপনাকে
তা আমার থেকে ঊর্ধ্বে হবে, আমার থেকে তো নিচে হবে না, আমার থেকে নিচে হলে তো সম্ভবই না।
কোনো বয়স্ক, বেশি বয়স্ক লোক যদি আপনাকে,
আমি যেভাবেই আমি বলছি যে যে আমার মাথা ছাদ হয়ে দাঁড়াবে, আমার সন্তানের মাথা ছাদ হয়ে দাঁড়াবে, তাকেই আমি মানে দেখব, বুঝবো, জানবো। অবশ্যই অনেকেই ধোকা দিচ্ছে, আশা দিচ্ছে, নিরাশ করতেছে। আমি আরেকবার প্রতিবেদনে আসছিলাম। আচ্ছা, অনেক মানে আশা দিয়ে যখন দেশে আসতেছে তখন সাইড কেটে যাচ্ছে, আর যোগাযোগ করতেছে না।
মানে আর যোগাযোগ করে না, এটাও একটা প্রতারণা।
এইটাও প্রতারণা। আমাকে এইভাবে দুইজন প্রতারণা করছে।
আপনি কখনো করেছেন কারোর সাথে?
জি না, আমি কখনো কারোর প্রতারণা করিনি, ইনশাআল্লাহ করব না।
তো এই ভিডিওটি যদি আপনার দেখে।